নমস্কার বন্ধুরা, সুস্মিতা কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত একটি মুখরোচক রেসিপি, soybean bata. চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি ছোট নিউট্রিলার এক প্যাকেট সেদ্ধ করে নিচ্ছি। যদিও এতটা নিউট্রিলা বা সয়াবিন আমার লাগবে না, আমি এটা দুভাগে বা বলতে পারেন দুবারে আমি বাটবো। সয়াবিন আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু আদা রসুন বেটে নিচ্ছি। আদা রসুন আমার বেটে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিলাম। সয়াবিনটা ভালো করে ঠান্ডা হওয়ার পর আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিলাম। আপনারা যে যতটা ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কম বা বেশি ঝাল দিতে পারেন। সয়াবিনটা ভালো করে বেটে নিই চলুন। একবার আমার সয়াবিনটা বাটা হয়ে গেছে, আমি আবারও একবার মিহি করে বেটে নিচ্ছি। সয়াবিন আমার বেটে নেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল, দিয়ে দিচ্ছি এক চিমটি কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্যে, দিয়ে দিলাম এক চিমটি গুঁড়ো হলুদ। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। সমস্ত মশলার সাথে টমেটোটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। মশলা কষানো আমার হয়ে গেছে। দিয়ে দিলাম বেটে রাখা সয়াবিনটা। মশলার সাথে খুব ভালো করে সয়াবিনটা কষিয়ে নিচ্ছি। মুখে স্বাদ নেই বা এমনি কিছু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, তাহলে বলবো এই রেসিপিটা একবার অন্তত ট্রাই করে দেখতে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে এই রেসিপিটা। আমার তো কিছু খেতে ইচ্ছে না করলেই আমি এটা বানাই। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। কড়া থেকে যতক্ষণ না ভালোভাবে উঠে আসছে ততক্ষণ নেড়ে যেতে হবে। তবে খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে রাখতে হবে, তা না হলে ধরে যেতে পারে। দেখতেই পাচ্ছেন কড়া থেকে কিন্তু কি সুন্দরভাবে উঠে এসছে, তার মানে আমাদের রেসিপি কিন্তু একদম রেডি। কি বন্ধুরা, দেখে লোভ হচ্ছে কি? তাহলে বলবো ঝটপট বানিয়ে ফেলুন আর একদম দেরি না করে। তৈরি হয়ে গেল মুখরোচক সয়াবিন বাটার রেসিপি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।